আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আমরা দুজনেই ভালো আছি।
আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা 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 দুজনেই অনেক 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 ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে আমাদের বাসার বেলকনি থেকে। আমাদের বাসার বেলকনিটা সুন্দর, মানে বেলকনিটা তো সুন্দর না, বেলকনির যে ভিউটা আছে, বেলকনি থেকে যে ভিউটা দেখা যায় সেটা অনেক বেশি সুন্দর। আহ আমার পিছনে নদী আছে, তারপর হচ্ছে আমার পিছনে বড় বড় বিল্ডিং আছে, যদিও আমার আমার বাড়ির আশেপাশে নাই, একটু দূরে দূরে, যার জন্য দেখতে ভালো লাগে। আর আমি আর আমার হাজবেন্ড আজকে যতদিন ধরে বিয়ে হয়েছে প্রতিদিন এক ঘন্টা করে আমরা বেলকনিতে বসে থাকি, মানে এটা একদম রুটিন হয়ে গেছে।
হুম। ভাইবেন না যে অন্য কিছু করে দেখেন, কিছুই নাই, জাস্ট আমরা বইসা আড্ডা টাড্ডা দেই, গল্প টল্প করি।
সকালে না, আমরা খাইও মাঝে মাঝে চা খাই, তারপর হচ্ছে গিয়া ওই যে স্প্রিট খাই, সেভেন আপ খাই, মেরিন্ডা খাই, এসব বসে বসে খাই।
হুম।
আর হচ্ছে গিয়ে এই চারপাশের প্রকৃতি দেখি, আর দুজন মিলে হচ্ছে অনেক কথাবার্তা বলি।
আর বৃষ্টির অনুভবগুলা কাছে নেই।
আর মানে এখন তো বৃষ্টি হচ্ছে, যেমন এই এখনো কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি নামতেছে, আর এই বৃষ্টির যে একটা ফিল সেটা হচ্ছে নেই, কারণ আমার বৃষ্টি অনেক বেশি পছন্দ। আহ বৃষ্টি নামলে আমি ঘরে থাকতে পারি না, মোট কথা হচ্ছে এটা, মানে বৃষ্টি নামলে আমার ঘরে মানে বৃষ্টির ছিটাটা অ্যাটলিস্ট আমার প্রয়োজন। হাতটা দেখো, আমার হাতটা কোথায়, হাত এখানে দিয়ে রাখছি, হ্যাঁ এখানে দিয়ে রাখছি, তার কারণ হচ্ছে এই যে বৃষ্টির ছিটা আমার প্রয়োজন। আমার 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 বৃষ্টির পানি ছাড়া ভালো লাগে না, বৃষ্টি নামলে আমার গায়ে ছিটা আসতে হবে, এরকম একটা। ওই বাসায় যখন ছিলাম তখন আমি জানলা সাইডে দাঁড়ায় থাকতাম, জানলাটা একটুখানি খুললে সাইডে দাঁড়ায় থাকতাম যাতে আমার মুখটা ভেজে, তো এই ওইরকম। তো এখানে আসার পরে তো একদম মানে সোনায় সোহাগা হয়ে গেছে, কারণ আমাদের বাসার বেলকনিটা এত বেশি ছোট ছিল যে ওইখানে দাঁড়ানো কোনো প্লেস ছিল না। আবার আমাদের বাসার বেলকনির অর্ধেক তো দেয়াল দেওয়া, বাকি অর্ধেক হচ্ছে গ্রিল, তো ওই দেয়ালের কারণে তো ভিজতে পারতাম না।
হুম।
আর এই বাসায় হচ্ছে পুরোটাই দেখেন গ্রিল করা, কোনো দেয়াল নাই, এই জন্য হলো ভালো লাগে। আহ এই মানে বেলকনিটাকে উপলব্ধি করতে পারি, মেন বিষয় হচ্ছে এইটা। তো আজকে সারাদিনে আমরা কি কি করব সবকিছুই আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করব। আহ আর হচ্ছে সবাই বলছেন আমার হাজবেন্ডের নাকি ভুঁড়ি বাইরে যাচ্ছে, মানে আমি হলো চাচ্ছি তার ভুঁড়িটা বাড়ুক।
না না,
হ্যাঁ ঠিক আছে, কারণ হচ্ছে সে অনেক বেশি শুকনা ছিল আমাকে বিয়ে করার আগে, তো তখন হলো তাকে আরো বেশি বাচ্চা বাচ্চা মনে হতো। তো ভুঁড়ি টুড়ি বাড়লে একটু মাংস টাংস হইলে তখন একটু বড় বড় দেখা যাবে, তখন মনে হবে না, না একটা পুরুষ মানুষের বিয়ে করছে। হ্যাঁ এত মা সবাই তো বলতেছে না যে বাচ্চা ছেলেরা বিয়ে করছে, তো এখন বড় ছেলে মনে হবে একটু মোটা টোটা হইলে।
তাই নাকি?
এই জন্য হচ্ছে আমি খাওয়াটা মোটা বানাইতেছি, যাতে করে আহ, আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমি কাকে বিয়ে করেছি। তো যাই হোক, আজকে এরকম কথাবার্তা চলতেই থাকবে, খুনসুটি চলতেই থাকবে। আজকে সারাদিন আমরা কি করি সবকিছু শেয়ার করবো, আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
বলতে বলতে হচ্ছে চলে এলাম ছাদে। তো ক্যামেরার সামনে হচ্ছে প্রথমবার ছাদে ওঠা। আমাদের ছাদটা কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে আমাদের ছাদ। আর আমাদের ছাদে মূলত হইলো কি, আমি ছাদে আসছি কি জন্য, বৃষ্টি দেখতে। আর উঠতে উঠতে দেখেন বৃষ্টি চলে গেছে, মানে খুবই খারাপ লাগলো আমার দেখে বিষয়টা। এবার এবার তুমি বলো আমাদের ফ্ল্যাট কোন দিকে?
এই যেটা
এইটা
দাঁড়াইছো যেটা,
এটা এটা না? তাহলে এইটা তুমি বললা কেন যে ওই বসার জায়গায় আমাদের ছাদের উপরে, আমাদের রুমের উপরে?
হুম,
আমি তোমার আমাদের ওই রুমে থাকতে বলছিলাম যে ওই রুমের উপরে হচ্ছে বসার জায়গা, তোমার কথা বিশ্বাস করে নাই। এবার হচ্ছে
ডালিমগুলো বড় হয়ে গেছে।
এই যে না, আমাদের আমাদের ছাদে কিন্তু অনেক গাছ আছে।
হুম,
এই যে ডালিম গাছ, তারপর হচ্ছে এটা লিচু গাছ, তারপর অনেক ধরনের গাছ আছে। এই যে পেয়ারা গাছ আছে, পুঁই শাকের গাছ আছে, আম গাছ আছে। এইটা মেবি আমার যতটুকু মনে হয় এটা আমলকি গাছ, হ্যাঁ, বাকিটা হচ্ছে আমি জানি না, তবে আমার যতটুকু মনে হয় এটা আমলকি গাছ। এটাও তো আম গাছ। এই আম গাছে বারো মাস আম ধরে না গো।
এটা ধরে ওই সামনেরটা ধরে।
এই যে এটা সবেদা গাছ, সবেদা ফল হয়েছে কিন্তু, এই যে সবেদা পাকে নাই, পাকলে খাবো। আর এই সব থেকে মানে স্পেশাল হচ্ছে এই যে এত সুন্দর ফুল মানে ধরে, আমার এত এত ভালো লাগে। আমি তো কখনোই ফুল ছেঁড়াতে বিশ্বাসী না, আমার ফুল ছিঁড়তে ভালো লাগে না, আমার ফুল গাছেই ভালো লাগে। বাট এখানে পড়ে আছে ছেঁড়াটা,
হুম।
পড়ে আছে যেহেতু এটাকে আমি দেই আমার কানে লাগাবো।
তারপর একটা গান আছে না, কাচরা গান, কেমন জানি গানটা,
কি এই দেখে আলু শাক গাছ হচ্ছে এখানে, আলু শাকের গাছ। তবে সব থেকে দুঃখজনক বিষয় হইলো আমি উপরে এসে একটা ধোকা খেলাম, আর হচ্ছে আমি আমি বৃষ্টিকে পেলাম না।
বৃষ্টি
এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে।
চাবি আনতে আনতে আসলে।
আল্লাহ, বড়ই গাছ আছে, ওয়াও!
হুম,
আমাদের ছাদেও দেখেন এই যে আছে কবুতর আছে। আল্লাহ, বড়ই ধরছে তো, এই যে ছোট ছোট বড়ই ধরছে। কিন্তু এখানে আবার হেলে গেছে কেন এটা?
এটা আটকানোর মতন কোনো কিছু রাখে নাই কেন?
আরে গাছটা তো হেলে গেছে। তবে একটা জিনিস কি জানো, বড়ই গাছ কখনো ভাঙে না।
হুম।
বড়ই গাছ বাঁকায় যাবো, ই হয়ে যাবো, কিন্তু ভাঙে না।
গ্যান্টারি দেখাও, গ্যান্টারি।
গ্যান্ডার তো ওই পাশে।
হ্যাঁ।
এ আমাদের এখানে কিন্তু গ্যান্ডারিও আছে, মানে এমন কোনো গাছ নাই যেটা নাই। আমাদের ছাদটা অনেক সুন্দর। তবে কি এই ছাদটা তো অনেক পাতা পড়ে, তো পরিষ্কার করার লোক কম না গো, এই জন্য হচ্ছে বেশি পরিষ্কার না।
হুম।
আর হচ্ছে এমনিতে ভাড়াটিয়ারা উঠতে চাইলে উঠতে দেয়, কিন্তু তাদেরকে তো পরিষ্কার করার পারমিশন দেয় না। এই যে এগুলো কিন্তু গ্যান্ডারি, মিষ্টিও কিন্তু আছে এগুলা। এই যে মানে এগুলা কিন্তু কোনো আর্টিফিশিয়াল গাছ না, এগুলা কিন্তু জিনিয়ান গ্যান্ডারি গাছ। কিন্তু লাগে কিন্তু লাগে কিন্তু তোমার আর্টিফিশিয়াল গাছের মতন, তাই না?
হুম। এই যে দেখো, এই যে এটাতে দেখো, এটা বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা মোটাও হয়েছে না,
হুম, পাতাটা সরাও।
এই মোটা হয়েছে, এটা বাতি হয়েছে, এটা এটা চাইলে এখন খাওয়া যাবে।
এই যে দেখেন। হুম। এটা কি মেহেদি?
এটা মেহেন্দি গাছ
<laughs> কোনোটাই বাতরা হয় নাই।
না, কোনো কিছুই তো বাদ নেই। ভালোই হয়েছে, মেহেন্দি টেন্দি নিয়ে বাইকটা নখে দেওয়া যাবে।
<laughs> পুঁই শাক গাছ।
সব আছে, যে জানলা আছে, এই জানলায় কি কি ফল হয়, মানে সবজি হয় আর কি।
হুম।
এটা উর্শি, উর্শি গাছ না গো, উর্শি গাছ লাগাইছে।
হুম।
উর্শি আর মনে হয় দুন্দুল।
লাগাইছে, অনেক কিছুই লাগাইছে।
হুম। এই হচ্ছে আমাদের ছাদ। দেন জানলা এই পর্যন্ত দেওয়া, যদিও গাছ ওই পর্যন্ত যায়, তারপরে যায় না। আবার ওই ডুপ্লেক্স ছাদ এটা। <laughs> আরো একটা ছাদ আছে ওই যে উপরে, ওখানেও যাওয়া যায়। যাওয়া যাবে?
হুম।
যাবো?
হ্যাঁ,
হ্যাঁ।
সাবধানে। হ্যাঁ। হ্যাঁ, সে উপরে উঠবে। ওই যে দেখেন,
বিসমিল্লাহ। আল্লাহ।
সাবধান। হ্যাঁ, অনেক কষ্ট করে উপরে উঠলাম।
হাই হাই হাই, সুন্দর কিন্তু এই চিপা রাস্তা।
দেখেন কই কই যায়।
আল্লাহ, আর রাস্তা নাই এদিকে।
এ পাশে নাই
না, আমি ভাবছি এদিক দিয়ে বের হয়ে যাবে।
না, আসো ওই পাশের ভিউটা দেখ। ওই যে দেখেন, এখন একটু বৃষ্টি নামে না।
হ্যাঁ, একটু বৃষ্টি নামে না। ওই যে নদী দেখো, ওই যে নদী দেখছো, ওই যে নদী, ওই যে ওখানে নদী, এইখানে নদী। কত সুন্দর লাগতেছে না জায়গাটা? ছাদে ওঠার পর বেশি ভালো লাগতেছে, কারণ কি জানো, নদীর ওই পারে যে চরটা ওইটাও দেখা যেতেছে। ওয়াও, না সুপার লাগতেছে।
হুম, আসো ওই পাশটা, ওই ওই পাশে দেখাই।
কোন পাশে? এর তো বিল্ডিং, বিল্ডিং আর কি দেখাম। এই যে, এই যে, রাজ, তুমি আমাকে ঠকিয়েছো, কিন্তু আমি তোমাকে ঠকাবো না, ভিজিয়েই ছাড়বো।
সাত বিজয় ছাড়লো। এই যে আমি এই পাশের কথা বলছি, এই পাশ দিয়ে খুব সুন্দর দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ নদী, হুম, সুন্দর।
আর ইনি হচ্ছে ফুল টুল লাগাইয়া।
আমি হচ্ছে ফুল বিলাস করতেছি। এসেছিলাম বৃষ্টি বিলাস করতে, বাট সেটা সম্ভব হয়নি। এখন হচ্ছে ফুল বিলাস করতেছি।
হুম, এই যে দেখো এবার গাছগুলো দেখো কত সুন্দর লাগছে।
হুম
উপরের থেকে ভিউ খুব সুন্দরই দেখায়।
হুম হুম অনেক সুন্দর লাগতেছে।
তারপর এই জায়গায় বসার এই যে ডাইনিং টেবিল, সবাই মিলে বসে আড্ডা টাড্ডা দেওয়া যায়, চা কফি খাওয়ানো যায়। <laughs> হ্যাঁ, আবার আপনারা এটাও কইতে পারবেন যে রাজের মুখে খালি চা কফি চা কফি।
রাজ খাই তো চা কফি। কইব কি কন, যে যেটা খায় তো ওটার কথাই কয়। আর খাই এটা।
আসো আসো, সাবধানে নামো,
আল্লাহ।
ঘুরা যাও, ঘুরা যা নামো। তো আমরা রুমে যাই। আসছিলাম বৃষ্টিতে ভিজতে, কিন্তু সেটা সম্ভব হলো না। যাকগা।
এই হলো আমার জামাই। এখন হলো সে রাতের বেলা এই জানালার পর্দা লাগাবে। হুম, কারণ হচ্ছে এই সে ওই ঘরের পর্দা লাগাইছে আজকে আমার শ্বশুরকে নিয়ে, বাট এই ঘরের পর্দা লাগানো হয়নি,
কাজ করতে করতে শরীর আর চলে না।
চলতেছে না।
করতাম না, দেখা গেছে সকালবেলা ঘুম থেকে।
আল্লাহ, আমার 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 কিছু ভিউয়ার্স কি বলছে জানো? বলছে যে ভাইয়াকে একটু কম কম খাইয়া খাওয়াবেন, ভাইয়ার ভুঁড়ি বেড়ে যেতেছে।
বিষয় হচ্ছে কি,
তাদের উদ্দেশ্যে কি তোমার কিছু বলার আছে?
না,
কিছুই বলার নাই।
তারা ভালোটা খারাপটা সবকিছুই বোঝে, কোনটা খারাপ কোনটা ভালো সবকিছুই জানে। তো আমি এটা বলবো যে সবকিছু নিজের উপরেই। আমার ভাল লাগে ঘুরতে, সেজন্য আমি কমাচ্ছি না।
আর একটা দিয়ে দিয়ালাম,
একলা মানুষ দুইটা স্টানে ধরবো না এটা কুচি দিয়ে ঢুকাবো, বিষয় হচ্ছে এরকম।
একটাই হবে না তো, আরেকটা তো লাগবে। হুম।
শরীর কাজ করে না তো, না হলে অনেক কাজ বাকি আছে তো নাকি। মাল সামানাগুলো সেট করা, ওয়ার্ডরোব গুছানো, কাপড় চোপড় গুলো।
আচ্ছা, একটা আপু হচ্ছে আমাকে বলছেন যে আপু তুমি তোমার বাসায় তো এখন অনেক কাজ, তুমি তো এখন রান্না বান্না না করলেও পারো, তোমার শাশুড়িকে বলতে পারো ওই বাসা থেকে রান্না করে দিয়ে যাবে। আমি আপনাকে আবারও বলি, আমার শাশুড়ি ঢাকায় নাই।
শাশুড়ি তো নাই
আমার শাশুড়ি থাকলে অবশ্যই আমার কোনো কিছু করা লাগতো না, না গো, আমার শাশুড়ি আমার কোনো কিছু করতে দিত না।
তাহলে।
আমার শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে, আল্লাহর অনেক রহমত যে এত ভালো একটা শাশুড়ি পাইছি। সে আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে মানে খুব সহজে কোনো কাজ করতে দেয় না। হ্যাঁ, মানে ওইভাবে কোনো কাজই আমার করা লাগে না যখন সে থাকে। মানে যা যতটুকুই করি দুজন একসাথে মিলেমিশেই করি, যাতে করে কোনো ইয়ে না হয়। হ্যাঁ, তো কেমন হয়েছে পর্দাগুলা সেটা বলবেন সবাই কমেন্ট করে। এই হচ্ছে আমার আমার হচ্ছে গিয়ে জানালার পর্দা, দুই কালার একসাথে লাগাইছি ওই রুমে। মানে আমি হলো হিসাব করে আনছিলাম বুঝলেন, যে তিনটা রুমের জন্য ছয়টা ছয়টা পর্দা না, তিনটা রুমের জন্য ছয়টা পর্দা আনছিলাম, মানে তিনটা জানালার জন্য।
হুম,
এখন আবার একটা জানালাতেই চারটা পর্দা পর্দা লেগে গেছে না।
অনেক বড়।
ওই জানালাটা ওই ঘরের, মানে আমি যেই ঘরের টেবিল বিছাইছি সেই ঘরে হচ্ছে আপনার একটা জানালাতেই চারটা পর্দা লাগছে। আর চারটা না দিলে সুন্দরও লাগতেছিল না, এই জন্য চারটাই দিছি।
দেখেন না, এতটুক জানলা দুইটা পর্দা লাগছে।
হ্যাঁ, এতটুকু জানালাতে দুইটা পর্দা লাগছে। আর পর্দাগুলো কিন্তু বড়ই, ছোট না কিন্তু।
অনেক বড়।
এই পর্দাগুলো ছয় কুচির পর্দা, তারপরও হচ্ছে গিয়ে এতগুলা লাগলো।
হুম,
যাই হোক,
এখন লাগবে হলো পাঁচটা, আর পাঁচটা পর্দা লাগবে।
হ্যাঁ যাবো আমরা কিছুদিনের মধ্যে যাবো, যাই নিয়ে আসবো মার্কেটে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।